হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ সবার ফার্স্টে নিয়ে নিয়েছি এখানে কাঁচকলা, আলু আর ইলিশ মাছ। তো ইলিশ মাছ দিয়ে একটা পাতলা ঝোল করব, তো সেই রেসিপিটাই তোমরা দেখতে থাকো। তো এখানে আমি কলাগুলো কেটে নিয়েছি, নিয়ে একটুখানি হলুদ মাখিয়ে ধুয়ে নেব। হলুদ মাখিয়ে ধুয়ে নিলে কাঁচকলার মধ্যে যে কষটা থাকে সে কষটা কেটে যায়। তো এবার আমি কাঁচকলা আলু ভালো করে ধুয়ে নেব। তো দেখতে পাচ্ছ এখানে আমি আলুগুলো ধুয়ে নিয়েছি। তো এবার আমি নিয়ে নেব ইলিশ মাছগুলো। এবার মাছগুলোর মধ্যে আমি হচ্ছে পরিমাণ মতো লবণ আর হলুদ মাখিয়ে নেব। তো দেখতে পাচ্ছ লবণ হলুদ দিয়ে দিয়েছি, এবার আমি মাখিয়ে নেব। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো কেমন লাগে সেগুলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখতে পাচ্ছ এখানে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি হচ্ছে কড়াই বসিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ এখানে নুন হলুদ মাখানো হয়ে গেছে, কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দেবো। দেখতে পাচ্ছ পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নেব একটুখানি। দেখতে পাচ্ছ তেলটা গরম হয়ে গেছে। এবার মাছগুলো, যে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো একে একে ভেজে নেব। খুব বেশি করে না ভাজলেও চলবে, হালকা একটু ভাজলেই হবে। তো দেখতে পাচ্ছ মাছগুলো আমি এপিট ওপিট করে সব মাছগুলো একে একে ভেজে নেব। তো তোমরা এইভাবেই সাপোর্ট করতে থাকো আমাকে। দেখতে পাচ্ছ মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নেব। তো এই যে সব মাছগুলো ভেজে নিয়েছি আমি। এবার ওই তেলের মধ্যে আমি কালো জিরা সরি জিরে ফোড়ন দিয়ে দেবো।
তো জিরে ফোড়ন দেওয়া হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যে কেটে রাখা কাঁচকলার আলুটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটুখানি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে কলাটাকে ভালো করে আমি একটু ভাজা ভাজা করে নেব। দেখতে পেলে লবণও দিয়ে দিয়েছি। লবণ দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এবার হলুদ দিয়ে দেবো। হলুদটা দিয়েও একটুখানি ভালো করে ভেজে নেব। দেখতে পাচ্ছ ভালো করে ভেজে নিয়েছি। তারপর একটুখানি জল দিয়ে দেবো। জল দিয়ে এবার আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। গুঁড়ো মশলার মধ্যে ফার্স্ট আমি দেবো জিরে গুঁড়ো, তারপর দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার আমি ভালো করে কষিয়ে নেব। আমি আদার্স কোনো মশলা দেবো না। আদার্স আদা রসুন পেঁয়াজ দিলে কী হবে, আমার হচ্ছে ওই ইলিশ মাছের যে গন্ধটা সেই ফ্লেভারটা আর থাকবে না। সেই জন্য আমি অন্য কোনো মশলা দেবো না। যেহেতু আমি পাতলা ঝোল করবো ওই জন্য মশলাটা আমি কমই দিয়েছি। দেখতে পাচ্ছ কষানো হয়ে গেছে। কষানো হয়ে গেলে তেলও ছেড়ে দিয়েছি। এবার আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। তো আমি এবার পরিমাণ মতো জলটাও দিয়ে দিচ্ছি। দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার ভালো করে ফুটতে দেবো। ভালো করে ফুটে গেলে এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো দিয়ে আমি 10 মিনিট মতো ফুটিয়ে নেব। ফুটে গেলেই হচ্ছে আমার কাঁচকলা আলু ইলিশ মাছের ঝোল কমপ্লিট। তো কেমন হচ্ছে সবাই কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাতে ভুলবে না। তো এই যে দেখতে পাচ্ছ ফাইনাল লুক। তো সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো টাটা।